বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে আসলাম মজাদার একটি রেসিপি নিয়ে। সেটি হলো ফ্রুটস জেলো পুডিং। পুডিংটা দেখতেও ভীষণ সুন্দর, খেতেও কিন্তু খুব মজার। যারা ফল খেতে পছন্দ করে না বা বাচ্চারা বিশেষ করে ফল খেতে পছন্দ করে না, তাদেরকে যদি আপনারা এইভাবে একটি পুডিং তৈরি করে দেন বিভিন্ন রকম ফল দিয়ে বা শুধু আম বা শুধু লিচু দিয়ে, তাহলে কিন্তু ভীষণ মজা করে তারা খাবে। আর দেখতেও ভীষণ সুন্দর, খেতেও ভীষণ মজার, আর এই গরমের সময়ের জন্য কিন্তু বেশ পারফেক্ট একটি রেসিপি। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো এখানে আমি 4টি পাকা আম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আমগুলো নিয়ে নিয়েছি 7টি মতো লিচু আর একটি ড্রাগন ফল। আমার ঘরে এই ফলগুলোই ছিল, তাই আমি এগুলোই ব্যবহার করেছি। আপনাদের কাছে যেই ফলগুলো থাকবে সেই ফলগুলোই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা চান তো শুধু আম দিয়েও কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন, বা শুধু লিচু দিয়েও তৈরি করতে পারেন, বা শুধু ড্রাগন ফল দিয়েও তৈরি করতে পারেন, বা অন্যান্য অনেক ফলই আছে যেগুলো দিয়ে পুডিং তৈরি করা যায়, সেগুলো ব্যবহার করতে পারেন। এখন আমি সবগুলো কেটে নিচ্ছি। তো আমি ড্রাগন ফলটা দেখেন ছোট টুকরো করে কেটে নিয়েছি, আমগুলো ছোট টুকরো করে কেটে নিয়েছি, লিচুগুলো কিন্তু ভেতরের বিচিটা ফেলে দিয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। খুব বেশি বড় সাইজ করবেন না, ছোট ছোট টুকরো করেই কিন্তু কেটে নেবেন। আচ্ছা, আমি এখানে কিন্তু লাল ড্রাগন ফলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সাদা ড্রাগন ফলটাও ব্যবহার করতে পারেন। আর লিচুর পরিবর্তে কিন্তু আপনারা এখানে আঙুরও ব্যবহার করতে পারেন। তো এবার এখানে আমি নিয়ে নিয়েছি 4 কাপ পরিমাণ পানি। আপনারা যদি ছোট করে পুডিংটা তৈরি করতে চান তো এর অর্ধেকটা নিতে পারেন, আর যদি বড় সাইজের একটি পুডিং তৈরি করতে চান তো এই পরিমাণটাই পানি নেবেন। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের মুখের টেস্ট অনুযায়ী চিনিটা নিতে পারেন, তবে 1 কাপ চিনি কিন্তু 4 কাপ পানির জন্য যথেষ্ট। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। সামান্য একটু লবণ দিলে কিন্তু বেশ টেস্ট আসে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার এক টেবিল চামচ পরিমাণ। যদি আপনারা 2 কাপ পরিমাণ পানি ব্যবহার করেন সেক্ষেত্রে হাফ টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডারটা দিবেন। আর যদি 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করেন তাহলে কিন্তু 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার ব্যবহার করবেন। আর 4 কাপ পানির জন্য 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডারটা ব্যবহার করতে হবে। আর যদি হাফ কাপ পানি আপনারা ব্যবহার করেন সেই ক্ষেত্রে হাফ চা চামচ পরিমাণ আগার আগার পাউডারটা ব্যবহার করবেন। এখন এই আগার আগার পাউডারটা আমি খুব ভালো মতো এই পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে চামচ দিয়ে হবে না, আমি একটি এগ বিটার দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর সবথেকে বেশি ভালো হয় আপনারা যদি অল্প পরিমাণ পানির মধ্যে আগার আগার পাউডারটা আলাদাভাবে গুলিয়ে নেন, তারপরে বেশি পানির সাথে ঢেলে নিয়ে মিশিয়ে নেন, তাহলে সহজেই কিন্তু পানির সাথে মিশে যায়। আর যদি দেখেন একেবারেই আগার আগার পাউডারটা পানির সাথে মিশছে না, তাহলে ব্লেন্ডারের জগের মধ্যে পানি আর আগার আগার পাউডারটা দিয়ে একটু ব্লেন্ড করে নেবেন, দেখবেন যে খুব সুন্দর স্মুথভাবে আগার আগার পাউডারটা পানির সাথে মিশে যাবে। তো আমি একটু এগ বিটার দিয়ে খুব ভালো মতো বিট করে আগার আগার পাউডারটা পানির সাথে মিশিয়ে নিচ্ছি। যদিও আমার সব ভিডিওগুলো একটু বড় হয়, তারপরেও আমি আপনাদেরকে সব রকম টিপস বলে দেওয়ার চেষ্টা করি যেন আপনাদের কোনো রকম অসুবিধা না হয় যে কোনো রেসিপি তৈরির ক্ষেত্রে। আমি এই সময় কিন্তু আপনাদেরকে সব রকম টিপস বলে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ, আপনাদের যেন কোনো রকম অসুবিধা না হয়। তো আমি একটু বিট করে নিয়েছি। এবার আমি যেটি করব, একটি ছাঁকনি দিয়ে আমি এটি ছেঁকে নিব যেন কোনো রকমই আগার আগার পাউডারের দলা ভাবটা না থেকে যায়। তো ছাঁকনির মধ্যে ঢেলে নিয়েছি। এখন যে সামান্য দলা দলা ভাবটা রয়েছে এগুলো আমি একটু চামচ দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি যেন কোনো রকম এই দলাটা না থাকে। একটু উপরে তুলে নেড়ে নিচ্ছি, আবার একটু পানির মধ্যে ডুবিয়ে নিচ্ছি, এতে করে পানির সাথে খুব ভালো মতো মিশে যাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। একটু উপরে তুলে চামচ দিয়ে নেড়ে নিচ্ছি, আবার একটু পানির মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এভাবে করতে থাকলে দেখবেন যে আগার আগার পাউডারটা একেবারে পানির সাথে মিশে যাবে। তো আমি এই কাজটা করে নিচ্ছি, তারপর আবার আমার রেসিপিতে ফিরে আসছি। তো দেখেন ছাঁকনিতে কিন্তু আর কোনো রকম আগার আগার পাউডার অবশিষ্ট নাই, এখন পানির সাথে খুব ভালো মতো মিশে গেছে। এখন আমি এটি একপাশে রেখে দিচ্ছি। তো এখন আমি মিশ্রণটা একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, চুলাতে বসিয়ে দিয়েছি। চুলার জালটা রেখেছি মিডিয়াম হাই হিটে, অনেক বেশি জোরেও না আবার একেবারে মাঝারিতেও না, মিডিয়াম হাই হিটে রেখেছি। রেখে এটি আমি জাল করে নিচ্ছি। এটি টকবক করে ফুটে উঠলে তারপর আমি আবার আমার রেসিপিতে ফিরে আসছি। তো প্রায় 4-5 মিনিট মতো লেগেছে। দেখেন টকবক করে ফুটে উঠেছে। চুলার জালটা এখন একটু কমিয়ে দিচ্ছি, নতুবা এটি আবার উতলিয়ে পড়ে যাবে। তো চুলার জালটা একটু কমিয়ে দিয়েছি যেন এটি উতলিয়ে পড়ে না যায়। তো এখন আমি আরও 3-4 মিনিট এটি জাল করে নিচ্ছি, তারপর আবার আমার রেসিপিতে ফিরে আসছি। তো আরও 3 মিনিট মতো আমি জাল করে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি আমার রেসিপির পরের স্টেপে চলে যাচ্ছি। তো পাত্রটা চুলার থেকে নামিয়ে রেখেছি। গরম থাকা অবস্থায় আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিব। এখানে একটি কাচের পাত্র নিয়েছি, যেটি আমি আগের থেকেই তেল মাখিয়ে রেখেছিলাম অল্প পরিমাণে, খুব বেশি পরিমাণে তেল দিবেন না, সামান্য পরিমাণ তেল মাখিয়ে নেবেন যেন এই জেলিটা ঢেলে নিতে সুবিধা হয়। তো এখানে আমি প্রায় 3 ভাগের 1 ভাগ পরিমাণ মিশ্রণ এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না। তবে খুব বেশি পাতলা হলে কিন্তু আবার তলার দিক থেকে এই যে ফ্রুটসগুলো আপনারা দিবেন সাজিয়ে, সেই ফ্রুটসগুলো বের হয়ে যাবে। এই জন্য একটু পুরু করে বা যে পরিমাণটা মিশ্রণটা হবে তার 3 ভাগের 1 ভাগ পরিমাণ মিশ্রণটা আগে দিয়ে নেবেন। তো মিশ্রণটা আমি দিয়ে নিয়েছি। এবার এর ওপর দিয়ে আমি ছোট ছোট টুকরো করে রাখা লিচুটা দিয়ে দিচ্ছি। আর লিচুটা একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, যেন কাটার সময় যখন এই পুডিংটা কাটবেন তখন কোনো রকম অসুবিধা না হয়। অনেক সময় লিচু থাকলে কেটে নিতে গেলে অসুবিধা হয়, লিচুটা একটু আঁশ জাতীয় হয়, কাটতে খুবই অসুবিধা হয়। তো লিচুটা দিলে একটু ফাঁকা ফাঁকা করে দিবেন। আমি অবশ্য একটু ফাঁকা ফাঁকা কম করে দিয়েছি, আমারও কেটে নেওয়ার সময় একটু অসুবিধা হচ্ছিল। আপনারা একটু লাইনটা ঠিক রেখে লিচুগুলো দিবেন, তাহলে কিন্তু দেখবেন যে কেটে নেওয়ার সময় খুবই সুবিধা হবে। তো এক লেয়ার ফলগুলো দেওয়ার পরে আমি প্রায় 30 সেকেন্ড মতো একটু অপেক্ষা করেছিলাম। তারপরে আবারও এর ওপর দিয়ে আমি জেলোর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর একটু এই সময়টা আস্তেভাবে বা আলতোভাবে দিবেন, যেন ফলগুলো কোনো রকমই উপরে ভেসে না আসে। আর 30 সেকেন্ড বা 1 মিনিট মতো একটু অপেক্ষা করলে কিন্তু একটু জমাট বেঁধে আসবে ফলগুলো। তো ওপর দিয়ে আমি আবারও কিছু ফল দিয়ে দিচ্ছি। আমি 2 লেয়ারে কিন্তু ফলটা দিয়েছি, এতে করে দেখতেও ভালো লাগবে আর জেলিটার মধ্যে ফলের অংশটাও বেশ অনেকটা পরিমাণ থাকবে। আর আরেকটি কথা, হাঁড়িতে যে জেলিটা থাকবে সেটা কিন্তু অবশ্যই বারে বারে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। একবার করে যখন জেলিটা দেওয়া হয়ে যাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, তারপরে আবার ঢাকনা খুলে ওপর দিয়ে দিবেন। আর যদি দেখেন যে জেলিটা একটু জমাট বেঁধে এসেছে, হাঁড়ির যে জেলিটা রেখে দিয়েছেন, তাহলে আবারও চুলাটা জ্বালিয়ে চুলাতে একটু গরম করে নেবেন, নাড়াচাড়া করে দেখবেন যে জেলিটা আবার তরল হয়ে গেছে। তো আবারও দেখেন কিছু সময় আমি 30 সেকেন্ড মতো অপেক্ষা করার পরে আবারও উপর দিয়ে আমি জেলির মিশ্রণটা দিয়ে দিচ্ছি একটু মোটাভাবে। ঠিক এভাবেই আপনারা দিবেন, দেখবেন যে আপনাদেরও জেলো পুডিংটা ভীষণই সুন্দর হবে দেখতে, খেতেও তো অনেক বেশি মজার হবে। আর আপনারা কিন্তু শুধুমাত্র আম দিয়েও এই ফ্রুটস জেলো পুডিংটা তৈরি করে নিতে পারেন। তো জেলির মিশ্রণটুকু সব দেওয়া হয়ে গেছে। এটা বাইরে রেখে নর্মাল টেম্পারেচারে আসার পরে ফ্রিজে 2 ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছি। তো 2 ঘন্টা আমি ফ্রিজে নর্মাল চেম্বারে এটি রেখে দিয়েছিলাম। দেখেন খুব ভালো মতো সেট হয়ে গেছে। এখন পাশের থেকে আমি একটি স্প্যাচুলা দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর আরেকটি কথা, আমি নর্মাল পানি দিয়ে কিন্তু জেলিটা তৈরি করে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে ডাবের পানিটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি সুস্বাদু হবে এই ফ্রুটস জেলো পুডিংটা। আর আপনারা কিন্তু এভাবে চারপাশ থেকে ছাড়িয়ে নেওয়ার পরে এর উপরে একটি পাত্র রেখে উল্টিয়ে নিলেই দেখবেন যে পাত্রটার মধ্যে এটি ঢেলে যাবে বা ঢেলে নেওয়া যাবে। আর যদি ওইভাবে না হয় তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবেও কিন্তু আপনারা একটি স্প্যাচুলা দিয়ে তলার দিকটা একটু ছাড়িয়ে নিতে পারেন। তারপরে এভাবে একটু কাত করে নিলেই কিন্তু দেখবেন যে ঢেলে নেওয়া যাবে। আর এভাবে ঢেলে নেওয়ার পরে এর ওপরে আবারও একটি পাত্র দিয়ে উল্টিয়ে নেবেন, দেখবেন যে ওপরের দিকটাও সুন্দরভাবে দেখা যাবে। তো আমি একটু পিস পিস করে কেটে নিচ্ছি, তারপরে আমার রেসিপিতে ফিরে আসছি। তো দেখতেও ভীষণ লোভনীয়, খেতেও বেশ মজার। আর যেহেতু এর মধ্যে বিভিন্ন রকম ফল থাকে, বেশ হেলদি একটি পুডিং। তো সবসময়ের মতো আমার আজকের রেসিপিটিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো আমি এখানে রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।